হ্যাঁ গাইস, তো আজকে এসেছি আমরা মাঠে। দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে আর চুলগুলো উঠছে, কত সুন্দর লাগছে। দেখো পুরো মাঠটা একদম সবুজ, এদিকটা দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে না? এই যে দেখো কি সুন্দর হাওয়া। আর এখানে দেখো কত ধান চাষ। আমরা মাঠে এসেছি, ভিডিও বানাতে এসেছিলাম, কিন্তু ভিডিও তো ভালোভাবে বানাতে পারলাম না, বেলাটা বসে গেছে। আর এখানে একটা দেখো কি সুন্দর একটা গাভী আছে, এই যে। আর মিউজিক ব্যাকগ্রাউন্ডে মিউজিক, তার মানে কপিরাইট।
তো গাইস, তো দেখতেই পেলে কত সুন্দর একটি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওকে গোয়ালিনী বলেছি বলে ও কিন্তু হাসছে, প্রচুর হাসছে।
এই যে দেখো আমার বেস্ট ফ্রেন্ড, এই যে আমাদের গোয়ালিনি গরু নিতে এসছে,
আর এই যে দেখতে পেলে ও হাসছে। আর ও মাথায় কাপড়টা কিন্তু সরিয়ে দিয়েছিল, পরে আমি বলেছি গোয়ালিনী, তাই মাথা থেকে কাপড়টা সরিয়ে দিয়েছে আর মাথায় কাপড় দিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু ও আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু ও অনেক আমরা একসঙ্গে এনজয় করি। আর ও এসছে বিয়েবাড়ি, মানে ওর মায়ের এখানে, তো আমিও চলে এসেছি।
কি সুন্দর বউ, এটা অনেক সুন্দর লাগছে।